না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
এই এলাকার সবচেয়ে বেস্ট বলাই তো তুমি, তো এদের পাশে তোমার ছবি থাকবে না তো কার ছবি থাকবে বলো?
ওই যে আলটিমেটাম দিল, ওর কোনো কমন সেন্স আছে? ওই জানে না আমার কাছে টাকা পয়সা নাই।
যেভাবে মানুষ তোমার দিকে তাকায় এটা আমার ভাল লাগে না।
একটা সন্দেহবাতিক ছেলের সাথে রিলেশন শুরু করছি, আমার কপাল পুড়ে গেছে।
দশ তারিখের মধ্যে আপনার ভাড়াটা আপনি পেয়ে যাবেন।
আর তুই হয় পড়ালেখা করবি, নাহলে তুই কোনো কাজকর্ম করবি, কথা দে।
আমি চাকরি বাকরি করব কিনা জানি না, কিন্তু পড়ালেখা করব না এটা শিওর থাক।
এটাই জীবনে মানুষ। শোন, তুই ফয়সালের একটা ফোন দে, ও তোরা কিন্তু ওই ভর্তির ব্যাপারে ফোন করতে বলছিল, এখনই ফোন দে।
আব্বা একটা কথা কই।
কি কথা?
আমরা তো ঢাকা চলে যাইতেছি, ঢাকায় গিয়ে পুরান কাপড় পরমু, এন থেকে দুই তিন সেট নতুন কাপড় বানাইনি।
তুই মনে একটা ছটকানা নতুন কাপড় বানায় নিয়ে যাই। ঢাকা গিয়া তুই তোর বড় বোনের কাপড় পরবি, ছয় মাস চলতে পারবি।
সবসময় তো পুরান কাপড়ই পরাইস।
ওর মুখে মুখে কথা কই দেখছো কি? এবার আপনি খুশি তো? পোলা পেনে তো ছিলা, ঢাকা যাওয়ার আসল কারণ তো হইতেছো তুমি। কি তোমার কি নতুন জামা কাপড় শাড়ি কিছু লাগবে?
আরে না, আমার কাপড় চাপড় তো আছে।
নতুন একটা নিয়ে নাও।
না, ট্রাঙ্কের মধ্যে আছে দুই তিনটা নতুন শাড়ি আছে।
নতুন শাড়ি আবার কিনে লাগাবে?
আরে আগে শাড়ি আছে না, ন্যাপথলিন দিয়ে সুন্দর করে রেখে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ ঝুমুর, কেমন আছো তুমি?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো ভালো।
ভাইয়া অনেক কষ্ট করে আব্বারে রাজি করাইছি, ঢাকায় যাব, ওইখানকার ইউনিভার্সিটিতে পড়বো। তো আব্বাই বলল তোমারে ফোন দিতে, তোমার সাথে ওই ভর্তির বিষয় টিষয় নিয়ে কথাবার্তা বলতে। আর এখন তো সব কিছু তোমার হাতেই।
হ্যাঁ, আমি তো আসলে তোমার ওই ইউনিভার্সিটির ব্যাপারে সব কিছু কথা বলে রেখেছি। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, সেটা হচ্ছে তোমরা ঢাকায় এসে যে বাসায় উঠবে সেটা তো আমি দেখে সবকিছু ঠিকঠাক করে রাখলাম, কিন্তু তারপরেও তোমাদের একবার দেখা উচিত ছিল না? মানে আমাকেই তোমরা সব দায়িত্ব দিয়ে দিলে, পরে বাসায় উঠে যদি তোমাদের সে বাসা পছন্দ না হয় তখন কি হবে?
অবশ্যই পছন্দ হবে, কেন পছন্দ হবে না? আব্বা আম্মা তো তোমার উপর সব দায়িত্ব দিয়ে রাখছে। তোমার দেখা আর আমাদের দেখা একই কথা। আর তুমি কি আর আমাদের খারাপ চাবা? আর তুমি জানো না আব্বা আম্মা তোমার কত পছন্দ করে। তুমি যেই বাসা ঠিক করবা আমি জানি সেই বাসাই আমাদের পছন্দ হবে।
হ্যাঁ তা ঠিক, কিন্তু তারপরও থাকবে তো তোমরাই, তো তোমরা একবার দেখে নিলে ভালো হতো না? তো সরাসরি এসে যদি বাসা দেখে তোমাদের পছন্দ না হলো তখন কি হবে? তখন তো শিফট করতে পারবে না। আচ্ছা যাই হোক, আমি তোমাকে বেশ কিছু পেপার আমি মেল করে দিচ্ছি, তোমার ইমেল অ্যাড্রেসটা আমাকে পাঠিয়ে দিও। তুমি একটু মেলটা গো থ্রু করো, হ্যাঁ? যা যা পেপার লাগবে তুমি আসার সময় সেগুলো নিয়ে এসো, আমাকে আবার সেগুলো সাবমিট করতে হবে ইউনিভার্সিটিতে।
ঠিক আছে ভাইয়া, আমি সব কাগজপত্র ঠিক করে রাখতেছি আর মেইল অ্যাড্রেসটাও আমি লিখা রাখতেছি। আমার কিন্তু খুব আনন্দ হইতেছে, ঢাকায় যাব, তোমার আশেপাশেই থাকবো, আবার তোমার ইউনিভার্সিটিতেও ভর্তি হব। এখন তো প্রতিদিনই তাহলে তোমার সাথে দেখা হবে ভাইয়া।
আমার কোর্স নিলে তো অবশ্যই দেখা হবে।
ভাইয়া আমি কিন্তু তোমার ভরসায় ঢাকা শহরে যাইতেছি। আমি জানি একটু কষ্ট হবে, কিন্তু তোমার আমাকে সব সাহায্য সহযোগিতা করতে হবে। নতুন শহর তো, প্রথম দিকে হয়তো বা একটু কষ্ট হইতে পারে আমার। তুমি কিন্তু আবার রাগটা করো না।
হ্যাঁ নিশ্চয়ই করবো, কোনো সমস্যা নেই। আচ্ছা আমি এখন একটু কাজে বসবো ঝুমুর, তো এখন রাখছি। হ্যাঁ, ঢাকা এলে তো দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, রাখি।
Okay bye.
আপা কার সাথে কথা বলতেছিলা?
ফয়সাল ভাইয়ের সাথে কথা বলতেছিলাম।
কি বললো?
এই আব্বাই ফোন দিতে বলছিল, ঢাকায় গেলে ইউনিভার্সিটিতে ভর্তি হতে হইব না, তো অনেক কাগজপত্র লাগবো, তাই সে বলল মেইল অ্যাড্রেসটার মধ্যে পাঠাইতে আর কাগজপত্র রেডি করে নিয়ে যেতে। ও সে তো আবার আমাদের জন্য বাসাও ঠিক করছে, ঢাকায় যাই আমরা যেই বাসায় উঠবো।
বাহ, আর কিছু বলে নাই?
আর কি বলবে,
না, এতদিন পর ফোন দিছে, আরো তো কিছু বলার কথা। সত্যি কিছু বলে নাই?
তোর পড়া নাই, তুই কি করস এখন? যা পড়তে বস।
শাসন করবা ঠিক আছে মানলাম, কিন্তু এমন ভুলভাল সময় শাসন করা লাভ আছে? আমি এখন কি পড়বো? কলেজে ক্লাস শুরু হয়েছে না, আমি কলেজে ভর্তি হয়েছি।
পড়ার কোনো সময় লাগে না, কলেজে ভর্তি হস না কি হইছে, কত কিছু পড়ার আছে। যা ভোকাবুলারি পড়, টেন্স পড়, টেন্স বলতো। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটা কোন টেন্স?
বল। হুম, পারস না তো কিছু, খালি পক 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 সারাটা দিন ফালতু কথা বলস।
আচ্ছা এসব কথা বাদ দাও, শোনো আরেকটা কথা বলি, বলবো?
কি?
আসলে ফয়সাল ভাই কিছু পায় নাই?
তামান্না, আমি না বুঝি না তুমি কেন বারবার আমার উপর রাগ করো, আমার দোষটা কই তুমি আমার একবার বলো। আমি যে তোমার প্রতি কি পরিমাণে কেয়ারিং, কি পরিমাণে ইমোশনাল, এটা যদি তোমার আমি একটা বার বুঝাইতে পারতাম তাহলে তুমি কখনো আমার উপর রাগ করতে না, কখনো আমার ভুল বুঝতে না।
কিসের কেয়ারিং? হ্যাঁ, আর আমি কি শুধু শুধু তোমার সাথে রাগ করি? তুমি সব সময় আমাকে এরকম সন্দেহ করো, অবিশ্বাস করো, এরকম আমার ভাল লাগে না। আর এভাবে কোনো রিলেশন থাকে না, ঠিক আছে, টিকবেও না।
ট্রাস্ট মি জান, আমি তোমার অবিশ্বাস করি না, আমি তোমার ভুল বুঝি না। আমার কেয়ারিং, আমার ইমোশন, এগুলো তোমার ভুল বুঝায়। আমি তোমার অনেক ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম আমি দোষ করছি, সব ভুল আমার, তুমি যা যা বলতেছো সব ঠিক, আমি যা যা বলতেছি সব ভুল। এখন কি করলে তোমার রাগটা কমবে প্লিজ আমার একটা বার বলবা? আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো তোমার অবিশ্বাস করবো না, কখনো ভুল বুঝবো না। কি করবেন বলো?
তোমার আমাকে সন্দেহ করা অফ করতে হবে, আমাকে শুধু শুধু অকারণে ভুল বুঝবা না। আর এখন আমাকে দশ বার গুনে গুনে সরি বলতে হবে। সরি বলো।
সরি এক, সরি দুই, সরি তিন, সরি চার, সরি পাঁচ, সরি ছয়, সরি সাত, সরি আট, সরি নয়, লাস্ট ওয়ান সরি দশ।
লকেট, কিসের নামটা পড়তেছ?
কেন তুমি শোনো নাই সরির নাম তো পড়তেছি?
সরির নামটা এটা আবার কি?
এটা তুমি চিনবা কেমন? এমনি তো বারবার ফেল করো না, ফেল করার লেগে আর যথেষ্ট কারণ আছে। তোমার ভিতরে তো কোনো কেয়ার নাই, ইমোশন নাই। সরির নামতা কি এটা বুঝবা কেমন?
লকেট, তুই কিন্তু সীমা অতিক্রম করতেছস। তুই কি মনে করছস আমি জানি না তুই কার লগে কথা কস, কার লগে তুই সরির নামটা কস? সব আমি জানি, খালি প্রমাণের অপেক্ষায় আছি। একবার যদি তোর প্রমাণটা আমি ধরতে পারি না, কোনো নামটা তোরে বাঁচাইতে পারবো না। তোর নিয়তি যে যারা কইলেই যাবো তুই নিজেও জানাস।
আচ্ছা শাওন ভাই, আমি কি তোমার শত্রু? আমি কি বাইরের কেউ? আমি তোমার বন্ধুর ছোট ভাই। তোমার তো আমি সম্মান দিই সিনিয়র হিসেবে দিই না? তুমি আমার সাথে রুম শেয়ার করো, আমি তোমার সাথে রুম শেয়ার করি, একই রুমে দুইজন থাকি। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তা হুদাই তুমি আমার পিছে লেগে গেছো কেন? তা নিজের সম্মানটা কেন নষ্ট করতে চাইতেছো নিজ হাতে?
তুই আমার কোন সম্মানটা দেয় যেটা আমি রক্ষা করি না?
আচ্ছা বলো, তোমার কোন সম্মানটা দিতে হইব? আমি দিতেছি, বলো।
তুই আমার সম্মান দিতে চাস?
দিতেছি, দেই দিতে চাইতেছি চাইতেছি, বলো।
তার বড় ভাইয়ের গলাটা খুব ব্যথা করতেছে, যা আদা দিয়া সুন্দর করে এক কাপ রং চা বানিয়ে নিয়ে আয় যা।
তোমারে বারবার কইছি ভাই, বাথরুমে গিয়া কাউয়ার সুরে গান গায়ও না, খুবই জঘন্য লাগে। এই বাথরুমে গিয়ে তুমি চিল্লায় চিল্লায় গান গাও আর গলা ভাঙো। আর তোমার তো শুধু গলা ভাঙছে, গলা ব্যথা, আমার পা থেকে পুরো শরীরটা ব্যথা ভাই। আমি শরীরে চা বানাইতে পারবো না, তুমি নিজ দায়িত্বে চা বানায় খায় ফেলো ভাই।
আহ, খুব সম্মান দিলি, খুব। তোরে এটা সোয়াব কামানোর সুযোগ দিছিলাম, বড় ভাইয়ের সেবা করলে সোয়াব পাওয়া যায়, তুই সেই সুযোগটা হারাইলি, বুঝলি? যেদিন প্রমাণটা হাতে পাবো না ওদিন তোর নিয়তি যে তোর কই লয়ে যাইব লকেট, তুই নিজেও জানিস না।
Don't look at the past with a sentimental eye, because the past will never come back, okay?
I will come back to you.
ওই ল শাওন ভাই, তুমি ইংলিশ শিখছো কোথা থেকে? তোমার কে শিখাইছে? হ্যাঁ, বাপ রে বাপ, I will come back.
এই নাবিলা আসবো?
আসো।
কি রে, অফিসে যাবি না?
চাকরি ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিবি? তিন মাস আগেও জিজ্ঞেস করলাম তুই চাকরিটা ছেড়ে দিয়ে নতুন একটা চাকরি ধরলি, যেতে না যেতে আবার চাকরি ছেড়ে দিলি, বা তোর এটা কত নম্বর চাকরি ছাড়লি?
এগারো।
আচ্ছা আমি নাবিল একটা যে বুঝতে পারছি না যে তোকে এইচআর কিভাবে অ্যালাউ করে। আমার জানা মতে যে প্রত্যেকটা এইচআর অন্তত তিন থেকে চারবার চাকরি ছেড়ে দেওয়ার পর তাকে আর একবারও অ্যালাউ করে না, এটা আমি জানি।
চিন্তা করো না মামা, আমি অলরেডি দুইটা চাকরির অফার পেয়ে গেছি। সো আমার যেখানে মন চায় সেখানেই আমি চাকরি করবো।
তাই বলে এত অল্প বয়সে তুই একটা পর একটা পর একটা পর চাকরি ছেড়ে দিবি?
হ্যাঁ দিব, কারণ আমার খুশি, আমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো যা ইচ্ছা মন চায় তুই সব কর, কোনো আপত্তি নেই। আচ্ছা এই বাড়িতে যে উপরতলায় যে নতুন একটা ভাড়াটি আসছে, তোর কি কোনো খোঁজখবর নিতে ইচ্ছা হয় না?
কেন খোঁজখবর নিতে হবে আমার? তুমি আছো, মা আছে, আমার কেন খোঁজখবর নিতে হবে?
বারে বাড়িটা কার? বাড়িটা তোদের, তুই খোঁজ নিবি না? কেমন ভাড়াটি দেখবি না?
শোনো মামা, তুমি খুব ভালো করে জানো তোমার এই বাড়ি, এই বাড়িতে কয়টা গাছ আছে, এই বাড়িতে ভূমিকম্প হয়ে বিল্ডিং ধসে গেল কিনা, বাসায় কোন ভাড়াটিয়া ঢুকলো, কোন ভাড়াটিয়া বের হলো, কি আত্মহত্যা করে মরে গেল নাকি কি অ্যাক্সিডেন্টে মারা গেল, এগুলো নিয়ে বিন্দুমাত্র ওয়ারিড আমি না। আমি কিছু ভাবি না এগুলো নিয়ে, ঠিক আছে? সেগুলো নিয়ে আমার কাছে কোনো প্রশ্ন করতে এসো না, কোনো কথা বলো না।
আচ্ছা ঠিক আছে, ইয়ে
আচ্ছা ঠিক আছে, তো বলো। একশো চল্লিশ বার বলছো আচ্ছা ঠিক আছে, এরপরে আবার দুইশো আশি বার একই প্রশ্ন করো।
ইয়ে না বলে তোর ফোনটা একটু দিবি? মানে হয়েছে তোর মামির কন্ট্রাস্ট কি দুদিন ধরে শুনি না, একটু দে না।
মামা, তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই না মামা? হ্যাঁ, তো মিনিমাম লজ্জাও নাই তোমার। যে মহিলা তোমার সাথে কথা বলতে চায় না, তোমাকে দেখলেই তার মাথা গরম হয়ে যায়, তাই সে তোমাকে ব্লক করে রাখছে। এখন তুমি কি চাচ্ছ যতটুকু মানে অল্প সম্মান আমার আছে বা আমার আম্মার আছে সব ধ্বংস হয়ে যাক মামির সামনে, তুমি তাই চাচ্ছ? তাকে আমি ফোন দিব, সে আমাকে অপমান যদি করে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমি কল দেবো, ঠিক আছে। তুই তোর ফোন থেকে তোর মামিকে একটা কল দে, আমি জাস্ট এ কান দিয়ে ওর মধুর কণ্ঠের একবার শুনবো, শুধু একবার, একবার প্লিজ, অন্তত এই রিকোয়েস্টটা রাখ প্লিজ। পোস্ট।
হ্যালো নাবিলা।
মামি আসসালামু আলাইকুম, কেমন আছেন মামি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি। হঠাৎ কি মনে করে ফোন দিলে?
না মামি, যেটা হয়েছে যে আমি আজকে আপনাকে একটু মিস করছিলাম, তো তাই ভাবলাম আপনাকে একটু ফোন দেই। আর যদি আপনি ফ্রি থাকেন কোনো এক সময় তাহলে আমি গিয়ে আপনার সাথে একটু দেখা করে আসতাম।
না, তোমার সাথে তো আমি দেখা করতেই চাই, কিন্তু আসলে কি করব বলো, তোমার সাথে দেখা করতে গেলে তো তোমার মামা তোমার পিছে পিছে চলে আসবে, তো বুঝোই তো কি পরিমাণ একটা বিরক্তকর সিচুয়েশন হয়ে দাঁড়াবে। আর তাছাড়া তুমি ভালো করেই জানো আমি তোমাকে কতটা পছন্দ করি। তারপরে আমি অনেক ব্যস্ত, আমি তোমাকে জানাই তোমার সাথে আমি একদিন দেখা করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মামি, আপনি ফ্রি হলে আমাকে জানান, আমি আপনার সাথে গিয়ে দেখা করে আসবো, ঠিক আছে মামি? ভালো থাকেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছি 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 মামা, ছি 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 ছি, মানে এই লজ্জা কোথায় রাখি বলো তো? যাও, আর কিছু?
Thank you.
You are most welcome.
আচ্ছা আপা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি এই চেয়ারে বসে বসে সারাদিন দেখি তুমি সিঁড়ির দিকে তাকায় থাকো, সিঁড়ির দিকে কি দেখো?
কই না তো, আমি তো এখানে বসে চা খাচ্ছি।
আমি এটা বুঝে উঠতে পারতেছি না আপা, প্রতিদিন তুমি এখানে বসে বসে সিঁড়ি দিকে উঠে নামে উঠে নামে, মাঝে মাঝে ডেকে ডেকে তুমি তাদের সাথে কথা বলো, কি তুমি এগুলো ছাড়ো তো আপা। এসব কারণে কিন্তু মানুষ বিরক্ত হয়, কোনো বাড়িটি এভাবে থাকবে না তোমার এসব আচরণের কারণে। শোনো আপা, নতুন যে ভাড়াটি উঠছে আমি ওদের সাথে কথা বলছি, ওরা দুইটা বোন একটা ভাই, ওদের সবার সাথে আমি কথা বলছি। কি পোলাইট ফ্যামিলি, কি ঠান্ডা মেজাজে, কোনো সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই। আর তুমি উফ আপা এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো আপা।
রাখ তোর পোলাইট ফ্যামিলি। তুই যে গ্রামের থেকে ধরে এনে একটা ফ্যামিলিকে আমার ফ্ল্যাটে উঠাইলি, ওরা কি আমার এই ফ্ল্যাটটাকে মেনটেন করতে পারবে? ওরা কি আমার এই হাই কমোড, তারপরে এই যে ফ্ল্যাশ, তারপরে এই যে শাওয়ার, তারপর সিঙ্ক, এত দামি দামি সুইচ বোর্ড, এত সুন্দর দেয়ালের রং করছে, এত দাম দিয়া, এগুলি কি ওরা মেনটেন করতে পারবে বলে তোর মনে হয়? হ্যাঁ,
আপা তুমি কই পড়ে আছো? গ্রাম কি এখন গ্রামের মতো আছে? গ্রাম এখন অনেক চেঞ্জ, গ্রামে এত সুন্দর সুন্দর সব ফিটিংস লাগানো আছে, শহর আবার চোখেই দেখে নাই, বুঝছো?
তুই আমাকে এত বুঝাইতে আসিস না। এই যে গ্রামের ফ্যামিলি এনে ভাড়া দিছিস না, এদের আত্মীয় স্বজন দুই দিন পরে পরে আসবে। কেউ আসবে হচ্ছে চাকরির ইন্টারভিউ দিতে, কেউ আসবে হচ্ছে চিকিৎসা করাইতে। আসার পরে মাসের পর মাস এখানে থাকবে। তখন এই বাড়িটাকে একটা লঙ্গরখানা বানাবে। তুই জানিস, আমি কিন্তু এই বাড়িটা কোনো লঙ্গরখানা হিসাবে ভাড়া দিইনি, কোনো হোটেল ভাড়া দিইনি। দেখ নাজমুল, আমার বাপ অনেক কষ্ট করে এই বাড়িটা বানাইছে, আর আমি জীবন দিয়ে এই বাড়িটাকে রক্ষা করতেছি। এই বাড়িটাকে তুই লঙ্গরখানা বানাইতে দিস না।
আপা এই বাড়িটার প্রতি তোমার যেরকম দয়া মায়া আছে, আমারও সেই পরিমাণ দয়া মায়া কিন্তু আছে। এটা আমাদের বাবার বাড়ি, এই বাড়িটা আমাদের বাবার বাড়ি। শোনো আপা, যে ভাড়াটি আসছে তাদের সাথে আমার কথা হয়েছে, তাদের একটা ছেলে দুইটা মেয়ে, ওরা অনেক পোলাইট ফ্যামিলি, ওরা কোনো ঝামেলা করবে না। আপা তুমি শান্ত হতো, আমার উপর বিশ্বাস রাখো।
আসছে তারপরে বিশ্বাস রাখ। শোন, ওদের দিকে সারা দিন নজর রাখবি, খেয়াল রাখবি ওরা কই যায় কি করে।
ঠিক আছে আপা,
হ্যাঁ, যতদিন পর্যন্ত ওরা অভ্যস্ত না হচ্ছে ততদিন পর্যন্ত ওদের পিছনেই লেগে থাকবে।
ঠিক আছে আপা। তোমার ফোনটা একটু দাও না
না না, এখন আমার একটা জরুরি ফোন আসবে, এখন কাউকে আমি ফোন দিতে পারবো না।
আপা, একটা কল করবো, জাস্ট এক মিনিট কথা বলবো, আর শুধু হ্যালো করি।
বললাম তো। আরে না, কিসের আওয়াজ?
কই না তো,
শুনতে পাচ্ছিস না?
না তো।
আরে তুই শুনতে পাচ্ছিস না?
আম্মাকে যদি আমি ফোন দিয়ে টাকা চাই, আম্মা তো বলবো, বাবা তোমার তো ঢাকা শহরে থাকার দরকার নাই।
নিজেকে বাড়ি থুইয়া এই ঢাকা শহরে মানুষের কত কথা শোনা লাগতেছে।
নতুন শহরে আসছি এটা ঠিক, কিন্তু এখানে তো আমরা ভাড়াইটা, তাই না?
কালকে অব্দি পর্যন্ত আমার রুমের কাপড় চোপড় গুছাই দিছস, সব ঝাড়ু মারু দিয়ে পুরো রুম টুম ক্লিন করে দিছস। আজকে ঢাকা শহর আইছস, নগদ পল্লী দিতেছস।
তুই আমার কি চোর কইতে চাইতেছস?
আরে চোর বলবো কেন?
না, তুই তো ইনডিরেক্টলি আমার চোর কইতাছস। তোর মানি ব্যাগের টাকা তুই আমার ডাক দিছস, তার মানে আমি চোর। আসলে তোর কোনো দোষ না, এটা তোর দোষ না, এটা আমার নিয়তির দোষ।